এখন যেটা করব সেটা হচ্ছে নমুনা প্রশ্ন নবম শ্রেণীর উপরে, নবম শ্রেণীর নমুনা প্রশ্ন ভৌতবিজ্ঞান Physical science 36 নম্বর সেট, যে সেটটাতে পরমাণুর গঠন সম্বন্ধে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো এখন করব। সেট নম্বর কত? সেট নম্বর হচ্ছে 36, ভৌতবিজ্ঞান পরমাণুর গঠন যে চ্যাপ্টারটা সেই চ্যাপ্টারটার উপরে। তো কি করব, চলো প্রথমে শুরু করি। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। খুব তাড়াতাড়ি করছি। এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন কি বলা আছে? এক নম্বর প্রশ্ন বলেছে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা দ্বারা আবিষ্কৃত হয়। রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা দ্বারা আবিষ্কৃত হয়, কি আবিষ্কৃত হয়? অপশান হচ্ছে সি, অপশান সি নিউক্লিয়াস আবিষ্কৃত হয়। নিউক্লিয়াস, আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় পরমাণুর নিউক্লিয়াস আবিষ্কৃত হয়, নিউক্লিয়াস। দু নম্বর প্রশ্ন কি? কোন মৌলের পরমাণুর বাইরের কক্ষে 8টি ইলেকট্রন থাকে না কোনটির? কোনটির বাইরের কক্ষপথে 8টি ইলেকট্রন থাকে না? অপশান সি, অপশান সি হচ্ছে হিলিয়াম। অপশান সি কি হবে? অপশান সি হচ্ছে হিলিয়াম, HE, helium পরমাণু। তিন নম্বর প্রশ্ন কি? তিন নম্বর বলছে নিস্তড়িত তেজস্ক্রিয় রশ্মির নাম কি? নিস্তড়িত তেজস্ক্রিয় রশ্মি, তেজস্ক্রিয় রশ্মি হচ্ছে আলফা বিটা গামা, তাদের মধ্যে নিস্তড়িত কোনটা? নিস্তড়িত হচ্ছে গামা, গামা রশ্মি, গামা রশ্মি হচ্ছে নিস্তড়িত, উত্তর গামা। চারের দাগে কি? চারের দাগে বলা আছে কোন পরমাণু তৃতীয় কক্ষে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকে? তৃতীয় কক্ষে, তৃতীয় কক্ষে যদি আমরা 2n² সূত্রে ফেলি তাহলে তৃতীয় কক্ষে মানে n = 3, 3 বসালে ইলেকট্রন সংখ্যা কত দাঁড়াবে? তাহলে 2 গুণ 3 স্কোয়ার মানে 2 গুণ 9 সমান হচ্ছে 18টি। তাহলে তৃতীয় কক্ষে সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থাকতে পারে? 18টি। পাঁচের দাগে কি? পাঁচের দাগে বলা আছে আইসোটোপগুলি রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? তো এটা আমি লিখছি না, একটু বড় 2 নম্বরের প্রশ্ন, সেটা বইতে পাবে। তো আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? কারণ আইসোটোপ হতে গেলে একই মৌলের পরমাণুগুলির পারমাণবিক সংখ্যা একই হয়। তো পারমাণবিক সংখ্যা যেহেতু একই হয় তাই তাদের ইলেকট্রন বিন্যাসও একই হয়, শেষ কক্ষপথে ইলেকট্রনও কিন্তু একই হয়। যেহেতু শেষ কক্ষপথের ইলেকট্রন একই তাই তাদের রাসায়নিক ধর্মটাও কিন্তু একই হয়। তাই আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন, অভিন্ন অর্থাৎ একই হয়। 6 নম্বর প্রশ্ন কি? 6 নম্বর প্রশ্ন বলা আছে ইউরেনিয়াম 92 235, ইউরেনিয়াম 92 235 এই পরমাণুতে প্রোটন ও নিউট্রন সংখ্যা কত? প্রোটন কতগুলি? আমি পি চিহ্ন দ্বারা লিখে দিচ্ছি। প্রোটন যেটা পারমাণবিক সংখ্যা সেটাই প্রোটন সংখ্যা। তো পারমাণবিক সংখ্যা আছে কত? 92, তাহলে প্রোটন সংখ্যা হচ্ছে 92। নিউট্রন সংখ্যা কত হবে? নিউট্রন সংখ্যার নিয়ম কি বার করার? ভর সংখ্যা থেকে অর্থাৎ 235 থেকে প্রোটন সংখ্যাটাকে বাদ দেবো, মানে পারমাণবিক সংখ্যা বাদ দেবো 92, বাদ দিলে কত হবে? 143। তাহলে প্রোটন হলো 92টি রয়েছে এবং নিউট্রন হচ্ছে 143টি, 143টি নিউট্রন রয়েছে। 7 নম্বর প্রশ্ন কি? 7 নম্বর প্রশ্ন বলছে Mg2+ আয়নে Mg2+ ion কতগুলি ইলেকট্রন রয়েছে, Mg2+ আয়নে কতগুলি ইলেকট্রন? তো Mg2+ হয়েছে কি করে না, ম্যাগনেসিয়াম পরমাণু তার বাইরের কক্ষপথ থেকে দুটি ইলেকট্রন বের করে দিতে তবেই সেটা ম্যাগনেসিয়াম 2+ হয়েছে, Mg2+ ion হয়েছে। ম্যাগনেসিয়াম পরমাণু ছিল, সে তার বাইরের কক্ষপথ থেকে দুটি ইলেকট্রন বার করতে তবেই Mg2+ হয়েছে। তো ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12, মানে ইলেকট্রনও আছে 12টি, দুটো ইলেকট্রন বার করে দিয়েছে, তার মানে 12 বিয়োগ 2 সমান হচ্ছে 10টি ইলেকট্রন রয়েছে। বিন্যাস লিখতে হবে না, কতগুলি ইলেকট্রন আছে, 10টি ইলেকট্রন আছে, তাহলে উত্তর হবে 10টি। 12টি ছিল, দুটো ইলেকট্রন বার করে দিয়েছে, তাই কতগুলি ইলেকট্রন রয়েছে, মোট 10টি ইলেকট্রন তার মধ্যে রয়েছে। আটের দাগের প্রশ্ন কি? আটের দাগে বলছে থমসনের পরমাণুবাদের দুটি স্বীকার্য। তো থমসনের পরমাণুবাদের দুটি স্বীকার্য এও বইতে রয়েছে, তোমরা দেখে নেবে। এরই সঙ্গে এই থমসনের পরমাণুবাদের দুটি স্বীকার্য লেখো, এরই সঙ্গে ক্যাথোড রশ্মির আধানের প্রকৃতি কেমন? ক্যাথোড রশ্মির আধানের প্রকৃতি হচ্ছে ঋণাত্মক। ক্যাথোড রশ্মির আধান, ক্যাথোড রশ্মি ঋণাত্মক আধান, ক্যাথোড রশ্মির আধানের প্রকৃতি কেমন, এটা রয়েছে। একই সঙ্গে প্রশ্ন ছিল আটের দাগে, তো উত্তর হবে ঋণাত্মক। এই হলো আমাদের আটটা প্রশ্ন। এর সঙ্গে আর একটি প্রশ্ন রয়েছে, আর একটা করলে শেষ হয়ে যাবে। তো যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে, যাতে পরবর্তী যে সেটগুলো রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যে সেট, সেগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই চলে যাবে এবং খুব তাড়াতাড়ি প্রত্যেক সপ্তাহে আমাদের সেটটা আমরা সেটটাকে ছাড়বো কমপ্লিট করে। তাই অবশ্যই যারা সাবস্ক্রাইব করনি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। নয়ের দাগের প্রশ্ন, নয়ের দাগের প্রশ্ন কি আছে? X 90 238, X 90 238, এই পরমাণুটিতে কয়টি নিউট্রন আছে? নিউট্রন কয়টি? তো নিউট্রন সংখ্যা বার করার নিয়ম ভর সংখ্যা বিয়োগ পারমাণবিক সংখ্যা, অর্থাৎ 238 বিয়োগ 90, বিয়োগ করলে কত হবে? 148টি নিউট্রন রয়েছে, 148টি নিউট্রন। তিনটি নিউট্রন কম থাকলে পরমাণু চিহ্ন কি হতো? এর মধ্যে যদি তিনটি নিউট্রন কম থাকতো, আচ্ছা এই যে ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা, এদের মধ্যে কোনটার মধ্যে নিউট্রন ঢুকে রয়েছে? না, এই ভর সংখ্যা যেটা 238, এর মধ্যে কিন্তু নিউট্রন সংখ্যা ঢুকে রয়েছে। এখন তিনটি নিউট্রন যদি কম হয়, তিনটি নিউট্রন কম আছে, তিনটি নিউট্রন কম, তার মানে ভর সংখ্যাটা কত দাঁড়াবে এখন? এখন ভর সংখ্যা দাঁড়াবে, এখন ভর সংখ্যা সমান হবে 238 বিয়োগ 3, মানে হচ্ছে 235 হচ্ছে ভর সংখ্যা। পারমাণবিক সংখ্যার কোনো পরিবর্তন নেই, কারণ নিউট্রনই কম বলেছে। তো অতএব সেক্ষেত্রে চিহ্নটা কি দাঁড়াবে মৌলের? তিনটে নিউট্রন কম থাকলে চিহ্ন কি হবে? তো চিহ্নটা হবে এক্স, কারণ পারমাণবিক সংখ্যার কোনো পরিবর্তন নেই, 90, উপরে ভর সংখ্যা 235। এই হচ্ছে আমাদের নতুন যে চিহ্ন মৌলটা, তার চিহ্ন হচ্ছে যে এইটা। এখন বলেছে প্রথম ও শেষ পরমাণুর মধ্যে সম্পর্ক কি? তো প্রথম পরমাণু কোনটা ছিল? এক্স 90 238, এটা হচ্ছে প্রথম পরমাণু ছিল।
শেষ পরমাণু কোনটা? শেষ পরমাণু আমরা যেটা পেয়েছি তিনটে নিউট্রন কম পাওয়ার ফলে, কম থাকার ফলে 90 235, এই দুজনের মধ্যে সম্পর্ক, এটা প্রথম ছিল, পরে তিনটি নিউট্রন কম থাকতে এই চিহ্নটা হয়েছে। তাহলে প্রথম এবং শেষের মধ্যে সম্পর্ক কি না, এদের মধ্যে সম্পর্ক যেহেতু পারমাণবিক সংখ্যা সমান ভর সংখ্যা আলাদা, তাই এদের মধ্যে সম্পর্ক হচ্ছে আইসোটোপ। এদের মধ্যে সম্পর্ক, এরা পরস্পরের আইসোটোপ। এই হচ্ছে আমাদের 9 নম্বরের প্রশ্ন, নয়ের দাগের প্রশ্নগুলো রয়েছে SET-36-এর। এই হচ্ছে আমাদের সমগ্র প্রশ্নের উত্তর। প্রশ্ন অবশ্যই ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে পরবর্তী সেট পাওয়ার জন্য।